লইট্টা মাছের দাম খুব কম, কেজি প্রতি 250 থেকে 300 টাকা। তবে দামে সস্তা হলেও পুষ্টিতে ভরপুর এই লইট্টা মাছ। লইট্টা মাছ প্রোটিনে ভরপুর। যখন লইট্টা মাছকে শুটকি করা হয় তখন এই প্রোটিনের পরিমাণ আরও বৃদ্ধি পায়। লইট্টা মাছ আর্থ্রাইটিস আক্রান্ত রোগীর জন্য খুবই উপকারী। লইট্টা মাছে রয়েছে অতি উপকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি মানুষের শরীরের রক্তনালীকে পরিষ্কার রেখে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। লইট্টা মাছ হিমোগ্লোবিন তৈরি, পেশির শক্তি বৃদ্ধি, মস্তিষ্কের সক্ষমতা বৃদ্ধি, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা, অনিদ্রা কমানো, শক্ত হাড় ও দাঁত তৈরি, পরিপাকে সহায়তা, দৃষ্টিশক্তি বৃদ্ধি, ত্বক ও ঠোঁটের সুস্বাস্থ্য সহ অসংখ্য স্বাস্থ্য উপকার করে থাকে। আর এই উপকারী মাছটা আমাদের দেশীয় মাছ, এটা আমাদের বে অফ বেঙ্গলে পাওয়া যায়। লইট্টা মাছের বৈজ্ঞানিক নাম হারপাডন নেহরিয়াস, যে কারণে স্থানীয়ভাবে অনেক জায়গায় এটাকে নেহারি মাছ নামেও ডাকা হয়। লইট্টা মাছ ইংরেজিতে বলা হয় বোম্বে ডাক, কিন্তু শুনতে হাঁস মনে হলেও আসলে ব্রিটিশদের দেওয়া এই নাম। ব্রিটিশ আমলে ভারতের বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি মালগাড়ি মেইল ট্রেনে বোম্বে আসতো। তো ব্রিটিশরা এই লইট্টা শুটকির চালানকে বলতো মেল বা ডাক, সেই থেকে বোম্বে ডাক। এই মাছের মাঝ বরাবর একটা লম্বা কাঁটা থাকে, সেটাও যে খুব শক্ত তা নয়, নরম। আর সেটা ইচ্ছে করলে ফেলে দেওয়া যায় বাচ্চারা যদি খেতে না চায়। আপনারা ইচ্ছে করলে ভুনা করেও রান্না করতে পারেন এই মাছ, তবে আজকে আমি ভেজে নিব, তাই বাচ্চাদের জন্য মাঝে কাটা ফেলে দিয়েছি আর আমাদের জন্য জাস্ট দুই ভাগে ভাগ করেছি মাছটাকে। সাধারণত মাছ ভাজতে আমরা যে মশলাগুলো ইউজ করি, হলুদ, লবণ, গুঁড়া মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, একটু রসুন আদা বাটা, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে 15 মিনিট রেস্টে রেখে দিব।
মাছটাকে কোট করার জন্য আমরা সম পরিমাণ আটা এবং চালের গুঁড়া নিয়ে তাতে একটু লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনের গুঁড়া,
সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সাথে পানি দিয়ে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিব। পেস্টের মধ্যে মাছগুলোকে চুবিয়ে জাস্ট এভাবে আমরা ফ্রাই করে নিব।